রবিবার রাতে এমনই ছবি নজরে এলো মালদার কালিয়াচক-৩ নম্বর ব্লকের বৈষ্ণবনগর বিধানসভার গোলাপগঞ্জ বাবুরবোনা জিবিএস হাই মাদ্রাসার পরিচালন সমিতির ভোটে। জানা গেছে, রবিবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত কড়া পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে গোলাপগঞ্জ জিবিএস হাই মাদ্রাসার পরিচালন সমিতির ভোট অনুষ্ঠিত হয়। সেই ভোটে মোট ১৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন, যার মধ্যে কংগ্রেসের ৬ জন, তৃণমূল সমর্থিত ৬ জন এবং তৃণমূল সমর্থিত নির্দল প্রার্থী ৬ জন এবং একজন নির্দল প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় নামেন। ভোট শেষে রাত ৮টার দিকে ভোট গণনার ফলাফল প্রকাশিত হয়। আর সেই প্রকাশিত ফলাফলের নিরিখে বাজিমাত করেন তৃণমূল সমর্থিত নির্দল প্রার্থীরা। তারা ৬টি আসনের ৬টিতেই জয় হাসিল করেন। এদিন জিবিএস হাই মাদ্রাসার পরিচালন সমিতির ভোটে তৃণমূল সমর্থিত যে ৬ জন প্রার্থী পরাজিত হন, তারা বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকারের গোষ্ঠীর লোকজন বলে জানা গেছে এবং তৃণমূল সমর্থিত জয়ী নির্দল প্রার্থীরা মালদার তৃণমূল নেতা প্রসেনজিৎ ঘোষের গোষ্ঠীর বলে খবর। এদিন ভোটের ফলাফল প্রকাশের পর তৃণমূল সমর্থিত নির্দল প্রার্থী সহ তাদের গোষ্ঠীর তৃণমূল নেতাকর্মীরা বিজয়োল্লাসে মাতোয়ারা হন। বিজয়োল্লাস পর্বে হাজির ছিলেন কালিয়াচক-৩ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রজিজ আলম, সুজিত ঘোষ, তৃণমূল নেতা জিয়াউল শেখ, মোতাহার শেখ, মাসুদ মিয়া সহ অন্যান্যরা।
জিবিএস হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচন ছিল। আমরা আমাদের পক্ষ থেকে ৬ জন প্রার্থী দেওয়া হয়েছিল। আমরা ৬ জন প্রার্থী, আমাদের সবগুলো প্রার্থী জিতেছে আর কি, ব্যাপক মার্জিনে জিতেছে। মানে এখানে সেকেন্ড এবং থার্ডের কম্পিটিশন হয়েছে, আমাদের সঙ্গে কোনো কম্পিটিশন হয়নি। তৃণমূলের জামা পরা দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আগামী দিনে যারা দালাল এই কালিয়াচক ৩ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের জামা পরে দালালি করছে, তাদের এগেনস্টে দাঁড়িয়েছে। আমরা প্রসন্নদার নেতৃত্বে এই জয় আমরা 6-এ 6 এই জয় আমরা আনতে পেরেছি।